হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার চায়না জর্জেট কালেকশন থাকছে, একদম পিওর চায়না জর্জেট, সাড়ে তিন হাত বহর থাকছে। নতুন প্রিন্ট কিন্তু চলে আসছে আমাদের কাছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কালারগুলো প্রিন্টগুলো বুঝতে পারবেন। এই যে এটা থাকছে, বহর থাকবে ফুললি সাড়ে তিন হাত, ঠিক আছে।
এই যে দেখেন,
এটাতে কিন্তু আপনারা যে কোনো কিছুই তৈরি করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গাউন সব কিছুই তৈরি করতে পারবেন, বোরখা, হেজাব, বোরখা দুটাই তৈরি করতে পারবেন।
ফুল সাড়ে তিন হাত বহর থাকবে, সবকিছু তৈরি করতে পারবেন। এটা হবে খুবই কোয়ালিটি সম্পন্ন, দেখেন একদমই ইউনিক, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন যার যেই কালারটা ভালো লাগবে, প্রিন্টগুলো অনেক সুন্দর।
প্রিন্টগুলো বেশি সুন্দর, এগুলো বেশিরভাগই আপনার ছোট প্রিন্টের বেশি চলে।
এগুলো কি নতুন আসছে ভাইয়া? ছোট বড় বিভিন্ন প্রিন্ট আছে কিন্তু এখানে, আপনারা ছোট বড় বিভিন্ন প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
জি, নতুন, একদমই নতুন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলোর গজ থাকবে কত করে ভাইয়া?
গজ থাকবে মাত্র একশো ষাট টাকা গজ।
অনলি একশো ষাট টাকা, যেটাই নেবেন।
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন আপনারা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কোয়ালিটি এত ভালো হবে, আপনারা একবার অর্ডার করে দেখতে পারেন, একদম কোয়ালিটি সম্পন্ন হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আর অগ্রিম কোনো টাকা নেই না কিন্তু আমরা, ঠিক আছে না, অগ্রিম টাকা নেই না।
যে নাম্বার দেখতে পাচ্ছেন শুধু ছবি পাঠিয়ে কত গজ নেবেন নিচে লিখে দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। তবে অবশ্যই যারা নেবেন তারা অর্ডার করবেন, কাপড় যাতে রিটার্ন না হয় সেটা অবশ্যই আপনারা মাথায় রেখে দেন অর্ডার করবেন।
জি, বেশিরভাগ আর আপনারা বেশিরভাগ হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আমরা বিস্তারিত বলেই দিই প্রত্যেকটা ভিডিওতেই যে হোয়াটসঅ্যাপে নক দিবেন সবাই।
জি,
আপনারা অনেকে আপনারা আপনার ডাইরেক্ট ফোন দেন আর কি, বুঝছেন?
হোয়াটসঅ্যাপে আপনারা
ডাইরেক্ট ফোন দিলে একটু ছবি পাঠিয়ে দিবেন।
ছবি পাঠিয়ে দিবেন, আপনারা মানে কাপড় আছে কিনা শুনে কত গজ নেবেন লিখে দিবেন, ছবি পাঠিয়ে দিবেন, তারপর ভয়েস দিবেন অথবা মেসেজ লিখে দিবেন, তাহলে ভাইয়াদের আসলে বেশি সুবিধা হবে।
ফোনে আসলে বোঝা যায় না যে কোন কাপড়টার কথা বলতেছেন আপনারা।
তো যেভাবে অর্ডার করলে কিন্তু আপনাদের সুবিধা হয়, আপনারা করতে পারেন। কোয়ালিটি খুবই ভালো হবে, দেখেন প্রত্যেকটা কালেকশন।
তো অনেকে ডাইরেক্ট ফোন দিয়ে বলে যে এইরকম কাপড় নিবো আমরা। আসলে কাপড়টা আসলে আমরা না দেখা পর্যন্ত বুঝতে পারি না। আমরা তো অনেক আইটেমের কাপড় ভিডিওতে ছাড়ি আর কি, এক আইটেমের তো কাপড় ছাড়ি না।
জি,
সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে নক দেন, কাপড়ের স্ক্রিনশট পাঠাবেন।
সবগুলো কালেকশনই খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
এই যে
দেখেন যেইটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা পছন্দ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। গজ থাকছে একশো ষাট টাকা।
একশো ষাট,
আর এগুলোর সাথে যদি আরো অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিন্ট এবং এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা পার গজ। দেখেন অনেক কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেই কালারটা লাগে অর্ডার করে ফেলেন। এগুলো কিন্তু সবগুলোই কোয়ালিটিফুল এবং ভালো মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিওতে দাম থেকে শুরু করে লোকেশন, বহর সবকিছু বলা থাকে। ফুল ভিডিওটা আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এটাই লাস্ট হ্যাঁ লোকেশন দিয়ে দিব Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero.
জি এটাই লাভ।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।